মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেননি, এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী হচ্ছেন, নির্বাচিত প্রধানমন্ত্রী হচ্ছেন জননেত্রী শেখ হাসিনা।
এটি একটা যথার্থ পদত্যাগপত্র, এমনটাই হওয়া উচিত। যদিও শেখ হাসিনা বলছেন যে তিনি পদত্যাগ করে আসেননি যথাযথ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, জুলাইয়ের গণহত্যা এবং আগস্টের পাঁচ পর্যন্ত যত ছাত্র জনতার বুকে অন্যায়ভাবে পুলিশ বাহিনী গুলি করে হত্যা করেছে, সকল হত্যারই দায় স্বীকার করেই পদত্যাগপত্র করেছেন শেখ হাসিনা, এমনটাই প্রমাণ করে তার পদত্যাগপত্র ও রাষ্ট্রপতির কথায়। এদিকে সেনাপ্রধান শেখ হাসিনার পদত্যাগপত্র নিশ্চিত হওয়ার পর পরেই কিন্তু সংসদ ভাঙা থেকে শুরু করে রাষ্ট্রপতিকে নতুন করে শপথ গ্রহণ করতে পর্যন্ত চাপ প্রয়োগ করেছেন তিনি। তাহলে নতুন করে শেখ হাসিনা এই পদত্যাগ ইস্যু নিয়ে কেন আলোচনায় আসলেন? সর্বশেষ গণহত্যার দায়ে শেখ হাসিনার যাবজ্জীবন ও ফাঁসি কি হতে যাচ্ছে আন্তর্জাতিক আদালতে, আসুন বিস্তারিত জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
এটি একটা যথার্থ পদত্যাগপত্র, এমনটাই হওয়া উচিত। যদিও শেখ হাসিনা বলছেন যে তিনি পদত্যাগ করে আসেননি যথাযথভাবে, কিছুটা তিনি একটু মানে অস্পষ্টতা রেখেছেন, বলছেন যে যেভাবে পদত্যাগ করার কথা সেভাবে তিনি পদত্যাগ করেন। তারপরেই কিন্তু এটি বেশ জোরে সোরে চাউর হয়, কোথায় সেই শেখ হাসিনা পদত্যাগপত্র, কেউ তো দেখাতে পারছে না। তারপরেই তার দুদিন পরেই এখন এই পদত্যাগপত্র মানুষের হাতে হাতে ঘুরছে বা সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে, অনেকে দেখেছে, কেউ এই পদত্যাগপত্র বিশ্বাস করছে, আবার কেউ বিশ্বাস করছে না। যাই হোক, ইন্টারেস্টিং কথা হলো যে তিনি যে কথাগুলি বলেছেন এইভাবেই যদি সত্যি হতো তাহলে খুব ভালো হতো। দেখেন তিনি লিখছেন কি, আমি গভীর দুঃখের সঙ্গে জানাতে চাই যে সাম্প্রতিক বিক্ষোভ ও সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে তিনশোর বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং আর কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করছি। এই ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং এই দেশের জনগণের নিরাপত্তা কল্যাণের প্রতি আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে। এই যে সম্পূর্ণ দায় স্বীকার করছি, এটা একটা চমৎকার কথা তিনি লিখেছেন। গত পনেরো বছর ধরে আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি, যা আমার জীবনের সবচেয়ে বড় সম্মান। তবে সাম্প্রতিক ঘটনাবলী প্রমাণ করেছে যে এই মুহূর্তে দেশকে এগিয়ে নিতে অন্য নেতৃত্বের প্রয়োজন। এটাও খুব চরম সত্যি। আমি আশা করি আমার পদত্যাগ বাংলাদেশের উন্নয়নের নতুন পথ খুলে দেবে এবং শান্তিপূর্ণ প্রতিষ্ঠিত হবে। আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো বলেছেন। এই কঠিন সময় আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত। ভালো এটা স্বীকারোক্তি। আমি সব বাধ্যবাধকতা মেনে নিচ্ছি এবং এই সিদ্ধান্ত বাংলাদেশের বৃহত্তর স্বার্থে নিয়েছি।
তো তিনি কিন্তু জাতির উদ্দেশ্যে একটা বক্তব্য দিয়ে পদত্যাগ করতে চেয়েছিলেন। এই পদত্যাগপত্রটা সঠিক কিনা এটা নিয়ে কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো কিছু বলা হয়নি, সরকারের পক্ষ থেকে প্রেস নোট আকারে বলা হয়নি যে হ্যাঁ এটাই সেই পদত্যাগপত্র। তবে পরিস্থিতি সেদিন যা ছিল তিনি সই করতে বাধ্য হয়েছিলেন এবং এই পদত্যাগপত্রটা তৈরি করা ছিল, তাকে স্বাক্ষর করতে বলা হয়েছে এবং তিনি চাপের মুখে এক ধরনের চাপেই পড়ে গেছেন, পরিবার থেকে সাপোর্ট পাচ্ছিল না, সামনে ছিল তিন বাহিনীর প্রধান, তো সেখানে উপায় ছিল না এবং জনতা ধেয়ে আসছিল, ফলে তিনি এমন একটা পদত্যাগপত্র হয়তো সাইন করেছেন। তবে এটি সত্য কি সত্য না এটা একমাত্র সরকার একেবারে তার পদত্যাগপত্রটি যদি পাবলিকলি সামনে নিয়ে আসে তাহলে এটা বোঝা যাবে যে না সত্য, নতুবা এই ধরনের একটা সই করা, যেটা এখন দেখলাম যে আওয়ামী লীগের যে ভেরিফাইড ফেসবুক পেজে এই পদত্যাগপত্রটি ভুয়া দাবি করছে দলটি। আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়, দেশের টিভি চ্যানেলের ফেসবুকে এরকম অপরিপক্ক এডিটেড কোনো পদত্যাগপত্র প্রকাশ এটি দৈন্যতা মাত্র। পোস্টে বলা হয়, পদত্যাগপত্রে এখনো মুজিব বর্ষ লোগো লাগিয়ে রেখেছে, এই মুজিব বর্ষ দুই হাজার একুশ সালে শেষ। এছাড়া ভুয়া এই পদত্যাগপত্রটি অত্যন্ত অস্পষ্ট, পদত্যাগপত্রের ভাষায় যা মন চায় তা লিখে পাবলিশ করা হয়েছে। কেন? ভালো তো, উনি তো দায় স্বীকার যদি করে থাকে করাই তো উচিত যে এই অপরাধ করছে, এটা তো অমার্জনীয়। গণ অভ্যুত্থানে এই মানুষের যেই হতাহত হয়েছে এটা দায় নেবে না, নিতে হবে। জাতিসংঘ তদন্ত করতেছে, খবর আছে, বললাম তো খবর আছে, জাতিসংঘ সব পই পই করে বের করবে কোথায় কি করছে, কার নির্দেশে কিভাবে হয়েছে। যাই হোক, এটা একটা হয়তো ফেক হইতে পারে, কিন্তু লেখাগুলি খুব ভালো, পছন্দ হবে। আর এটা যদি সরকার যদি এটাই যদি শেষ পর্যন্ত সামনে নিয়ে আসে, বলে যে এটাই সেটা, তাহলে তো এই ব্যাপারে আর কোনো সন্দেহ নেই, তখন আওয়ামী লীগের অভিযোগটা উড়ে যাবে। তো তিনি যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে চাইছিলেন, তো তখন ওখানে কি বলতেন? বলতেন যে এই গণ অভ্যুত্থান অবৈধ, এইভাবে বিক্ষোভ করা ঠিক না, আমি নির্দেশ দিচ্ছি এদেরকে মানে হটানোর জন্য, আমি চলে যাচ্ছি, আবার দেখা হবে, এইভাবে তার দায় দায়িত্বই তো স্বীকার করাই উচিত ছিল। এবং তখন যে পরিস্থিতি, সামরিক কর্তৃপক্ষ যদি মনে করত যে তার একটা উপযুক্ত ভাষণ দেওয়া উচিত, তাহলে সেইভাবেই ভাষণ দিত, যেইভাবে লিখে দিত ওইভাবেই পড়তে হতো, অত ফুটানি করে লাভ নেই।
এখন কোথায় আছে, কোথায় গেল সেই সব ফুটানি? মনে হচ্ছে খুব আত্মসম্মান লাগছে যে দায় স্বীকার করছে, খুব মানে একটা ইয়ে করছে। দায় তো স্বীকার করতে হবে, আজ হোক কাল হোক তাকে তো হয় দেশে নাই বিদেশের আদালতে দাঁড়াইতে হবে না, এই হত্যার দায় নিতে হবে না, আন্তর্জাতিকভাবে তো এটা তদন্ত চলছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শেখ হাসিনা এখন মহা বিপদের মধ্যে জীবনযাপন করছে। এদিকে অটোমেটিক্যালি নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে নতুন কৌশলে তার কূপেই পা দিয়ে কিন্তু আজ শেখ হাসিনাকে ধ্বংসযজ্ঞে পরিণত করেছে। এটা টোটালি ভারতীয় একটি চক্রান্ত ছিল। আসুন সর্বশেষ মোদির কারণে শেখ হাসিনা কতটা ভয়ঙ্কর বিপদে আছে বিস্তারিত জানবো এই রিপোর্টে।
ভারত কি আওয়ামী লীগের বন্ধু নাকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বন্ধু? অনেকে বলতে পারেন যে ভাই ভারত তো আওয়ামী লীগের বন্ধু, আপনি হঠাৎ করে এই কথাটা কেন বললেন? না, আমি বললাম এটার পেছনে যথেষ্ট যৌক্তিক কারণ আছে। আজকের দিনে গতকালকে নরেন্দ্র মোদী যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটা স্পষ্টই প্রমাণ করে ভারত আওয়ামী লীগেরও সবার বন্ধু না, তবে হয়তো টপ লেভেলের যারা আছেন, মালপানি আছে বা সামহাও প্রভাব প্রতিপত্তি বা সরকারে বসলে খুবই গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো পালন করেন, তাদের হয়তো বন্ধু, কিন্তু আম আওয়ামী লীগের আর বন্ধু না। কপাল পড়ছে। প্রতিদিনই আমরা দেখি সীমান্তে আওয়ামী লীগের অমুক নেতা আটক, তমুক নেতা আটক, এটা কিন্তু প্রতিদিন আপনারা বিভিন্ন গণমাধ্যমে দেখেন। এখন এটার কারণ হচ্ছে কি, আহ আস্তে আস্তে পরিস্থিতি গ্রেপ্তার শুরু হয়েছে, বিভিন্ন নেতাকর্মীদের বিরুদ্ধে একের পর এক মামলা হচ্ছে। কিছু মামলা সত্য, কিছু ভুয়াও আছে, বাট মামলা যখন হচ্ছে ভয় পাচ্ছে নেতাকর্মীরা, টাকা পয়সা গাট্টি বুসকা নিয়া বিভিন্ন কন্ট্রাক্টে বা চুক্তিতে সিলেট সীমান্ত সহ বেশ কিছু সীমান্ত দিয়ে বাংলাদেশ ছাড়ার চেষ্টা করছেন। অনেকে আটক হচ্ছেন, অনেকে যাচ্ছেনও। তবে যারা যাচ্ছেন তারা সেইখানে গিয়ে সবাই কি ভালো জায়গা আশ্রয় পাচ্ছেন না। অধিকাংশ মানুষ পশ্চিমবঙ্গে ঢুকার চেষ্টা করলেও পশ্চিমবঙ্গের সরকার খুব স্ট্রং, তো তারা যাচ্ছে কোথায়? দিল্লিতে খুব বেশি ঢুকাতে মানে ঢুকতে পারে না নিরাপত্তা ইস্যুতে। ঝাড়খণ্ড নামক একটা রাজ্যে অধিকাংশ বাংলাদেশের পলাতক বিভিন্ন সময় যারা বাংলাদেশ ছাড়েন, এবার ধরেন কেউ পেটের দায়, কেউ এমনে, কেউ হেমনে, যেমনি ছাড়েন, অধিকাংশ প্রায় ফিফটি পার্সেন্ট মানুষের গন্তব্য হচ্ছে বাংলাদেশ আর সরি ঝাড়খণ্ড। এটা আমার কথা না, ভারতীয় গণমাধ্যমের দেওয়ার তথ্যে পঞ্চাশ পার্সেন্ট বাংলাদেশি একশোর মধ্যে তারা ঝাড়খণ্ডে আশ্রয় নিচ্ছেন। আর গেল কয়েকদিন যাবৎ বা মাস দেড়েক যাবৎ অনেক মানুষ ঝাড়খণ্ডে ঢুকেছে। তো এরা কারা? স্বাভাবিকভাবেই আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা। ভারতের ঝাড়খণ্ডের জন্য বাংলাদেশি এবং মিয়ানমারের রোহিঙ্গাদের অনুপ্রবেশকে হুমকি বলে মন্তব্য করেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকালকে ঝাড়খণ্ডের জামশেদপুর শহরে এক সমাবেশে নরেন্দ্র মোদী এই কথা বলেছেন। আপনার ভারতীয় সংবাদ মাধ্যম ডেইকান হ্যারল্ড এবং টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে এই বক্তব্যটা উঠে এসেছে।
ঝাড়খণ্ড রাজ্যের ক্ষমতাসীন দল ঝাড়খণ্ড মুক্তি মোর্চা বাংলাদেশি এবং রোহিঙ্গাদের সমর্থন দিচ্ছে বলে অভিযোগ করছে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখানে ঝাড়খণ্ডে যে সরকারটা আছে এটা কিন্তু বিজেপির পার্টির কোনো সরকার না, এটা বিজেপি বিরোধী একটা শক্তি। ঝাড়খণ্ডে মুসলিমরা নিরাপদে বসবাস করে, অন্যান্য শহরগুলোর তুলনায় কলকাতা সহ কয়েকটা শহরে মুসলমানরা অধিক নিরাপদ, কর্ণাটকও নিরাপদ। তো এই অঞ্চলগুলোতে বাংলাদেশে যেহেতু মুসলমানদের সংখ্যা বেশি, ভারতে অনুপ্রবেশের পর কয়েকটা নির্দিষ্ট রাজ্যে বাঙালিরা গন্তব্য হিসাবে বেছে নিচ্ছে, এমনটাই দাবি হচ্ছে বিজেপির সরকারের। নরেন্দ্র মোদী বলছে বাংলাদেশি এবং রোহিঙ্গাদের পক্ষ নিয়েছে ঝাড়খণ্ডের সরকার জেএমএম। অনুপ্রবেশকারী এবং চরমপন্থীরা আস্তে আস্তে জেএমএম দখল করে নিচ্ছে। এটার কারণ হচ্ছে জেএমএম এর উপর কংগ্রেসের ভূত ভর করেছে, মানে রাহুল গান্ধীর টিম এটার উপর ভর করেছে। আর কংগ্রেসের ভূত যখন যখন কোনো দলের উপর কি বলে যে ভর করে, সেই দলের এজেন্ডাই হয় নিজের দেশকে ভেজালে ফেলানো, আর কি বলা হয় যে আপনার ভোট টানার জন্য ধর্মকে ব্যবহার করা। আমার হাস্যকর মনে হয়েছে এই অংশটা। মোদী আরো বলছেন যে আপনার অঞ্চলের নিরাপত্তা হুমকির মুখে, অনুপ্রবেশকারীদের ইস্যুতে কেন্দ্রীয় সরকার এবার ভূমিকা পালন করবে। অন্যান্য সময় এই খবরটা খুবই গুরুত্ব পেত না, আমিও হয়তো নিউজটা করতাম না। এখন সমস্যা।
দর্শক, স্ক্রিন আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।